পয়লা জুন থেকে অত্যন্ত সুখবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পয়লা জুন থেকে প্রায় নটা প্রকল্পের টাকা কিন্তু ছেলে মেয়ে সবাই পাবে এবং সেটা দু হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবে টোটাল নটা প্রকল্পে, এবং ছেলে মেয়ে সবাই পাবে। অত্যন্ত সুখবর কিন্তু পয়লা জুন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন এবং নতুন পুরনো সবাই পাবে এই প্রকল্পের টাকাগুলো। আমরা দেখে নেব এই ভিডিওতে যে কোন কোন প্রকল্পে কত টাকা করে জুন মাসের কত তারিখ নাগাদ কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকাবে। চলুন আমরা দেখে নিই যে জুন মাসের কত তারিখ কোন প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু পৌঁছে যাবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরও অনেক প্রকল্প কিন্তু চালু হতে চলেছে, যার মাধ্যমে কিন্তু বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে কিন্তু সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে বারোশো পঞ্চাশ থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু পুরুষ মহিলা ছেলে মেয়ে সকলের ব্যাংকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী বিরাট সুখবর দিলেন। আগামীকাল থেকে অর্থাৎ জুন মাসের প্রথম থেকেই কিন্তু সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে। সেই লিস্ট আমরা দেখে নেব এবং কোন প্রকল্পে কত তারিখ নাগাদ কত টাকা করে কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছতে হবে সেই লিস্ট কিন্তু আমরা দেখে নেব। লিস্টের প্রথমে যে প্রকল্পের নামটা রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন, প্রথমটা রয়েছে কিন্তু যুবশ্রী প্রকল্প এবং এখানে যে টাকার পরিমাণটা দেখুন, এখানে কিন্তু উপভোক্তারা দেড় হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবে এবং এই টাকাটা দেওয়ার তারিখটা যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে ঠিক করা হয়েছে, দেখুন দুই থেকে দোসরা জুনের মধ্যে কিন্তু দুই তারিখ থেকে কিন্তু দশ তারিখ জুনের দশ তারিখের ভেতরে কিন্তু যুবশ্রী প্রকল্পের যত উপভোক্তা রয়েছে সকল উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে। এরপরে দেখুন দু নম্বর যেটা রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, খুবই জনপ্রিয় একটি প্রকল্প। এখানে কিন্তু টাকার পরিমাণটা দেখুন এক হাজার টাকা অথবা বারোশো টাকা, অর্থাৎ এসসি এসটি হলে আপনি বারোশো টাকা পাবেন এবং যদি আপনি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে এক হাজার টাকা পাবেন এবং এটাও কিন্তু দুই থেকে দোসরা জুনের মধ্যে কিন্তু প্রতিটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে দেখুন তিন নম্বরে মহিলা সমৃদ্ধি যোজনা যেটা রয়েছে, এখানে কিন্তু গোষ্ঠীবদ্ধভাবে টাকা দেওয়া হবে। গোষ্ঠীগতভাবে এখানে টাকার পরিমাণটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত এবং এখানেও কিন্তু টাকা দেওয়ার ডেট যেটা রয়েছে দুই তারিখ থেকে দশই জুনের মধ্যে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে আর্থিক সহায়তাটা।
এরপরে দেখুন যেটা রয়েছে বিধবা ভাতা যেটা রয়েছে, এখানেও কিন্তু টাকার পরিমাণ কিন্তু এক হাজার টাকা উপভোক্তারা পেয়ে যাবে প্রতি মাসে এবং জুন মাসের ক্ষেত্রে দুই তারিখ থেকে দশই জুনের মধ্যে কিন্তু বিধবা ভাতার সকল উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা আর্থিক সহায়তা যেটা পেয়ে থাকে সেটা ক্রেডিট করে দেওয়া হবে। এরপরে দেখুন বার্ধক্য ভাতা রয়েছে, এক্ষেত্রেও কিন্তু উপভোক্তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন পেয়ে থাকে এবং এই টাকাটাও কিন্তু জুন মাসের দুই থেকে দশই জুনের মধ্যে কিন্তু প্রতিটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে রয়েছে জয় জোহার প্রকল্প, এখানেও কিন্তু এক হাজার টাকা আর্থিক সহায়তা পাবে এবং এখানেও ডেট দেওয়া যেটা দেওয়া রয়েছে দুই থেকে দশই জুনের মধ্যে টাকাটা রাজ্য সরকারের পক্ষ থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। এরপরে দেখুন যেটা রয়েছে তপশিলি বন্ধু, এখানেও কিন্তু আর্থিক সহায়তাটা এক হাজার টাকা করে পেয়ে যাবে এবং ডেটটা যেটা রয়েছে দেখুন দুই থেকে দশই জুন প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা তপশিলি বন্ধু প্রকল্পে কিন্তু পৌঁছে দেওয়া হবে। এরপরে কৃষক বন্ধু যেটা বয়স্ক ভাতা রয়েছে, বয়স্কদের জন্য আর্থিক সহায়তাটা এক হাজার টাকা করে পাবে এবং ডেট যেটা রয়েছে একইভাবে দুই থেকে দশই জুনের মধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে রাজ্য সরকার। এবং শেষে দেখুন মানবিক প্রকল্প যেটা রয়েছে, এখানেও কিন্তু আর্থিক সহায়তাটার পরিমাণ এক হাজার টাকা প্রতি মাসে এবং ডেট যেটা নির্ধারিত রয়েছে দেখুন জুনের দুই থেকে দশ তারিখের ভেতরে কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা রাজ্য সরকার পৌঁছে দিয়ে থাকবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।